ধরবো?
Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। সকাল মানে কি, আজ একদম ভোর ভোর উঠেছি, অনেক সকালে উঠেছি, একদম পৌনে পাঁচটার সময় উঠেছি, কোনোদিনই উঠি না। আজকে একটু হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে তাই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, একদম পৌনে পাঁচটার সময় উঠেছি। উঠে হাজব্যান্ডকে আগে চা বানিয়ে দিলাম, হাজব্যান্ডের তো বেডটি না হলে ঘুম ভাঙবেই না, তারপরে চা বানিয়ে দিলাম, তারপরে হাজব্যান্ড ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লো। প্রায় সাড়ে পাঁচটার সময় হাজব্যান্ড বেরিয়ে গেছে। আমি তারপরে কাজ বাজ সেরে নিয়েছি, আর ঘুমাইনি, কাজ বাজ সেরে নিয়ে একবারে স্নান করে নিয়েছি। আর চান করে নিয়েছি তখন ছটা বাজতে দশ মিনিট বাকি আছে, ছটাও বাজেনি। এক একদিন এরকম সময় আমি ঘুম থেকে উঠি না, আর আজকে ঘড়িটা দেখছি আর ভাবছি বাবা আজকে তো একেবারে স্নান হয়ে গেল, কিন্তু উঠে দেখলাম বেশ ভালো লাগে, সকাল সকাল উঠলে বেশ ভালো লাগে। আর এই যে ফুল তুলে নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই, ফুল তুলে নিয়েছে, আর জবা ফুলগুলো এখনও ভালোভাবে ফোটেইনি, অর্ধেক ফোটা ফোটা হয়েছে এত সকাল সকাল তো ওই জন্য, মানে ছটা বাজে এখন। আর এই যে আমার গোপুসোনা ঘুমোচ্ছিল, প্রথমে গোপুসোনাকে শয়ন থেকে জাগিয়ে দিলাম, আজকে একেবারে শয়ন থেকে জাগিয়ে গপুকে স্নান করিয়ে দেবো। আর এই যে ফুলগুলো দেখছি ভাবছি, আর আজকে একটু ভাবলাম যে দোরগোড়াগুলো একটু আলপনা দিই, তাই জন্য এই যে দোরগোড়ায়, ঘরের দোরগোড়ায়, চৌকাটে, হরিতলা সব জায়গায় আজকে একটু তাই আলপনা দিচ্ছি, দিয়ে পুজোটা সেরে নেবো, তারপরে চা খাবো। এখনও চাটা খাইনি কিন্তু। পুজো সেরে নিয়ে চা খেয়ে অনেকক্ষণ বসে বসে ফোন দেখে সময়টা কাটিয়ে দিয়েছি। তারপরে এই যে আনাজ ফানাজ কেটে দিলাম, শাশুড়ি মা আজকে রান্না করবে। আর এই যে আনাজ কেটেছি, শাক হবে, শাক চচ্চড়ির জন্য আনাজ কেটে দিয়েছিলাম, কেটেছি বলতে বলতে রান্নাবান্না হয়ে গেল। এই যে মাছ এনেছিলো শ্বশুরমশাই, এই যে মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক চচ্চড়ি হচ্ছে, শাশুড়ি মাই রান্নাবান্না করছে। আর শাক চচ্চড়ি হলে বেশিরভাগ শাশুড়ি মাই করে, আমার থেকে বেশ ভালো হয়, টেস্টি। আর তাই এই যে রান্নাবান্না হয়ে গেল। তারপরে বসে বসে কী করবো, তারপরে রাই আসলো, রাই আর আমি কি করছি দেখুন।
গোপালের চাইনাস লুচি,
চাইনা আবার কি?
ওই থেকে বলতে
গোপালের লুচি ভোগ,
গোপালের লুচি
তার জন্য
কড়া, মাছ ছাঁকা ছানছি, কলসি, থালা, খুন্তি, জল।
সেই উল্টো রথ থেকে যে ছোট্ট ছোট্ট মাটির খেলনাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে এখন রায় আর আমি বসেছি খেলাম বাটি খেলতে, রান্নাবাটি খেলতে। আর এই যে রায় বলছে আজকে লুচি বানাবো, আর এগুলো যেহেতু নতুন তাই একটু লুচি বানিয়ে গোপুসোনাকে দেবো। আর তাই রায় আর আমি বসে বসে লুচি বানাচ্ছি এই যে ছোট্ট ছোট্ট করে। আর অকাজ করছি বসে বসে, সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছে, কী করবো। আর এই যে মাটির উনানটা একটু টলমলে আছে, মানে ভালো সোজা নয়, তাই বসতেই চাইছে না। এই যে প্যাকাটি নিয়ে এসেছি, প্যাকাটি দিয়ে এখন উনুন জ্বালছি।
দাঁড়া, হয়নি।
আর রাই প্রত্যেক দিন আসতো আর বায়না করতো, ওকে আমি আজকে বানাও না গোপালের জন্য একটু লুচি, ওই মাটির যে খেলনাগুলো কিনেছি ওগুলোতে। আর ওই যে বলতাম আজকে নয় কালকে বলে বলে কাটিয়ে দিয়েছি। আর আজকে রাই খুব বায়না করছিলো, তাই আজকে রাইকে নিয়ে একটু ছোটো ছোটো লুচি বানিয়েই ফেললাম। যাই হোক, এই করে সময়টা দুপুরটা কাটিয়ে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করেছি, করে ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠে এই যে এখন বিকেলবেলা বিকেলবেলা বাইরের দিকে যাবো বলে এই যে গেটে চাবি দিচ্ছি। আর বিকেল হলে তো ঘরের মধ্যে মন থেকেই না, একটু বাইরে তো বেরোতেই হবে। সব জায়রা থাকে, যাদের সাথে গল্প হয়, তারপর একটু মাঠের দিকে ঘুরতে যাই, এইভাবে বিকেলটা কাটিয়ে দিই। আর এই যে তাই জন্য এখন বেরিয়ে পড়লাম। আর শাশুড়ি মাও বাড়িতে নেই, বাইরে গেছে, তাই জন্য চাবিও দিয়ে দিলাম গেটের মধ্যে। আর এই যে জমিতে এখন রোয়া হচ্ছে। আর আমাদের দিকে সবাই তো বিকেলবেলা একটু মাঠের দিকে বেরোয়, বাড়িতে কেউই থাকে না। আর এই যে ননদ আর আমি একটু বেরিয়েছি মাঠের দিকে, এখন যাচ্ছি ঘুরতে।
টপ টপ করে বসায় বল।
আর সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে এখন আমি চা বসিয়েছি, তারপরে হাজব্যান্ড আসলো। আর দেখি আসার সময় চপ বেগুনি এইসব নিয়ে এসেছে, ভালোই হলো সন্ধ্যের টিফিনটা আজকে ভালোই হবে, জমে যাবে। আর এদিকে চাটা করে নিই, তারপরে মুড়ি বার করবো সবার জন্য, চপ বেগুনি এসব দিয়ে আজকে সন্ধ্যায় হবে। এদিকে বাসন ফাসন সব দুপুরে মাজা হয়েছিলো, সেগুলো একটু গুছিয়ে রেখে দিই, দিয়ে তারপরে চা ফা করে টিফিন খেয়ে তারপরে রাতে খাবার বানাবো, রুটি আর তরকারি হবে রাত্রে। তার গরম গরম চপ বেগুনি ফুরুলি এইসব দিয়ে আজকে তাহলে টিফিনটা খেয়ে নিই। আর তাহলে আপনাদের সাথে আজকে কিছু শেয়ার করছি না, আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতন তাহলে টাটা।